উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এত এত হাসির পিছনেও তোর কষ্ট তো আড়াল হচ্ছে না। কি কষ্ট যে আমাকে বলতে পারছিস না?
কতদিন ভেবেছি নিজেকে নিজেকে করে শেষ করে দিই, একদম সবকিছু শেষ হয়ে যাক।
বাবা,
পারিনি রে, পারি আমি পারিনি, আমি আর পারিনি, আমি পারিনি। তোমার কথা ভেবে, তোমাদের কথা ভেবে আমি পারিনি, আমি পারিনি ইরফান। পুরো পরিবারকে দেনার সমুদ্রে ভাসিয়ে আমি পালাতে চাইনি, পারিনি। হ্যাঁ, এতে আমাকে তুমি ষড়যন্ত্রকারী মনে করতে পারো, অথবা যদি ভাবো আমি একজন নিপাট স্বার্থপর ব্যবসায়ী, সেটাও মনে করতে পারো, যার কাছে তার আদরের সন্তানের হৃদয়ের অনুভূতির কোনো মূল্য নেই। কিন্তু ইরফান, রিয়াকে বিয়েটা না করলে আমাদের সবাইকে অনেক চরম মূল্য দিতে হবে। আমার এই অবস্থায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন রিয়ার আব্বা রহমান সাহেব। সাহায্যের বিনিময়ে তিনি আমার কাছে কি চেয়েছেন জানো?
তোমাকে, তোমাকে ইরফান। এখন এতে যদি তোমার মনে হয় আমি তোমাকে নিয়ে ট্রেড করছি, তাহলে করছি। রিয়ার সাথে তোমার বিয়ের বিনিময়ে যদি ব্যাংকের লোনটা শোধ হয়ে যায়, আমাদের পুরনো ব্যবসাটা যদি আমরা না হারাই, আর নতুন ব্যবসাটাকে যদি আগের জায়গায় নিয়ে যেতে পারি, তাহলে তোমাকে নিয়ে ট্রেড করতে আমার হৃদয় একটুও কাঁপবে না। Just because I am not doing it only for me. আমি সব কিছু তোমার জন্যে, তোমাদের জন্যে, আমাদের পরিবারের জন্য, আমাদের জন্য করছি ইরফান। স্বীকার করছি ইরফান, আমি আমি খারাপ মানুষ, কিন্তু তুমি তো আমার মতো না, তুমি তো ভালো ছেলে। তুমি কি পারবে না তোমার পরিবারের জন্য এতটুকু ত্যাগ স্বীকার করতে? তোমার কি উচিত না তোমার পরিবারের পাশে থাকা? রিয়া ভালো মেয়ে ইরফান, শিক্ষিত, মার্জিত, স্মার্ট। ওর মতো মেয়েকে তো যে কোনো বাবাই তার আদরের সন্তানের পাশে বউ হিসেবে দেখতে চাইবে। এটাতে তো আমি কোনো অন্যায় দেখি না বাবা। রইল বাকি তোমার ভালোবাসা, সেটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আনফর্চুনেটলি my son, তোমাকে তো যে কোনো একটা বেছে নিতে হবে। হয় রিয়াকে বিয়ে করা অথবা ঘর ছাড়া হওয়া। হয় রিয়াকে বিয়ে করে এই ডুবে যাওয়া ব্যবসাটাকে বাঁচিয়ে, তোমার পরিবারকে বাঁচিয়ে আমাকে বাঁচানো, অথবা ভালোবাসার জন্যে ঘর ছাড়া হওয়া। হয় তোমার হাতে এই আংটিটা উঠবে, না হলে আমার হাতে পিস্তল। এই সিদ্ধান্তটা তোমার। The choice is absolutely yours, my son. তোমাকে তো যে কোনো একটা বেছে নিতে হবে, হয় রিয়াকে বিয়ে করা অথবা ভালোবাসার জন্যে ঘর ছাড়া হওয়া। হয় তোমার হাতে এই আংটিটা উঠবে, না হলে আমার হাতে পিস্তল। এই সিদ্ধান্তটা তোমার।
রিয়া মামুনি, আমি তোকে একটা কথা বলতে চাই।
পাপা, তুমি যে সেই তখন থেকে মুখ ঝুলিয়ে বসে আছো, এটা কেন তা আমি ভালো করেই জানি। শোনো, তুমি তো চিন্তা করো না। ইরফান ছবিতে যেমন, বাস্তবেও দেখতে ঠিক তেমনই সুন্দর। আর এই এঙ্গেজমেন্টে আমি খুশি, আর ইরফানকে আমার পছন্দ হয়েছে।
কিন্তু ইরফান তো অন্য একটা মেয়েকে পছন্দ করে।
ও পাপা প্লিজ, এখন দুনিয়াটাই এরকম, মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, তাই বলে কি তাদের সবার বিয়ে হয় নাকি? আমাকেই দেখো, আমিও তো কতগুলো প্রেম করেছিলাম, ওদেরকে আমার পছন্দও হয়েছিল, তাতে কি? তাই বলে কি ওদেরকে আমার বিয়ে করতে হবে?
তবুও তো মানে
শোনো পাপা, আমাদের এখনকার জেনারেশনে প্রেম করা, ক্রাশ খাওয়া এগুলো খুব সিম্পল ব্যাপার, কিন্তু আমার ইরফানকে দেখে মনে হয়েছে ও খুব গোছানো ছেলে। এই টাইপের ছেলেগুলো হাজবেন্ড হিসেবে একদম পারফেক্ট হয়। এগুলোকে আমরা কি বলি জানো?
কি?
Husband material. Irfan তোমার মতোই পাপা, খুব ঠান্ডা মাথার, খুব দায়িত্বশীল। দেখলে না ও আমার জন্য, মানে আমাদের জন্য আজকের পার্টিতে কোনো সিন ক্রিয়েট করলো না।
হ্যাঁ,
তোমাদের মতো এরকম ঠান্ডা মাথার মানুষেরা লাইফ পার্টনার হিসেবে এক্সিলেন্ট হয়।
কিন্তু আমি তো তোর মাকে আটকে রাখতে পারলাম না।
মা, আমি, আমরা যে বাংলায় কি জানি বলে এটাকে, উড়নচণ্ডী। আমরা আসলে উড়নচণ্ডী। আমাদের মতো মানুষগুলো লাইফ পার্টনার হিসেবে খুবই খারাপ হয় পাপা।
তার মানে ভালো আর খারাপ মিলে কাটাকাটি, তাই তো?
হ্যাঁ, মানে প্লাসে মাইনাসে না, প্লাসে মাইনাসে অঙ্কের ক্ষেত্রে মাইনাস হলেও বাস্তব জীবনে এটা কিন্তু প্লাসই হয় পাপা।
তুই তো অনেক বড় হয়ে গেছিস রে মা, হ্যাঁ? আমি তো টেরই পাইনি।
হয়েছি, তুমি নোটিস করোনি। I am so tired.
পারলি না, পারলি না পালিয়ে যেতে। তুইও আমার মতো হেরে গেলি না? তুইও হেরে গেলি, তুইও হেরে গেলি।
ভাইয়া, তুমি তো আমার শক্তি। তুমি সুস্থ হলেই হবে, তুমি সেরে ওঠো তাহলেই হবে।
কি লাভ হবে আমি সেরে? হ্যাঁ, কি লাভটা হবে আমাকে বলতে পারিস? কি লাভটা হবে? কি দেখছিস, কি দেখছিস আমার মধ্যে? নিজের ভবিষ্যৎ, অন্ধকার ভবিষ্যৎ দেখতে পাচ্ছিস? তুই পালিয়ে যা, এখনো সময় আছে ইরফান, পালিয়ে যা। আমাকে দেখে যদি তোর বিন্দুমাত্র শিক্ষা না হয় তাহলে তুই মরে যা ইরফান। আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তুই যা, আমার সামনে থেকে সরে যা।
আমাকে কথা বলতে হবে, আমাকে পারির সাথে কথা বলতে হবে। ও অনেক বড় কষ্ট পেয়ে গেছে আমার কাছ থেকে।
কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
পারি ফোনটা ধরো প্লিজ, পারি ফোনটা ধরো, তোমার সাথে আমার অনেক কথা আছে।
Is busy now. Please call
আমি ইরফানকে দেখে যেটা বুঝেছি, ইরফান এমন কাজ করতে পারে না।
হ্যালো হ্যালো, শোনো, তোমার সাথে আমার অনেক কথা আছে, অনেক জরুরি কথা। তুমি জানোই না আমার উপর দিয়ে কি বয়ে যাচ্ছে। তুমি কালকে একবার দেখা করতে পারবে? প্লিজ কালকে একবার দেখা করো।
ও my goodness, আজ আমাদের এঙ্গেজমেন্ট হলো আর আজই তোমার হবু বউকে দেখার জন্য তোমার মন এত তোলা হয়ে আছে।
অ্যাকচুয়ালি ইয়ে মানে
আচ্ছা থাক থাক, আর এক্সকিউজ দিতে হবে না। আসলে আমিও তোমাকে কল দিয়েছি দেখা করব বলে। কাল কি তোমার কাছে একটু সময় হবে?
কালকে অ্যাকচুয়ালি কালকে
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন।
ইয়ে মানে কালকে আসলে
কোনো কথা হবে না। কাল যদি তুমি হাজার ব্যস্ত থাকো, তোমাকে আমি ছো মেরে নিয়ে আসবো। কি হাসছো না?
না না কই হাসছি না তো।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন।
জানো না, ডক্টর, লয়ার আর বউ, এই তিনজনের কাছে কিচ্ছু গোপন করতে হয় না। এখন তুমি বলবে আমি তো তোমার বউ না। বউ না, কিন্তু হবু বউ তো। আমার কাছে কিচ্ছু গোপন রাখা চলবে না কিন্তু। আমি তোমার সব কথা শুনতে চাই, এমনকি ওই মেয়েটার কথাও জানতে চাই। কি যেন নাম ওর?
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling is busy now. Please call after some time. Thank you. আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling.
মারি।
তুমি আজ সত্যি আমাকে জিতিয়ে দিয়েছো ওসমান। ওই মেয়েটা আমাকে বলেছিল ইরফান এই বাগদান করবে না, আর আমি বলেছিলাম ওসমান এটা করেই ছাড়বে।
আমাকে নিয়ে আজকাল বাজিও ধরো তুমি।
আমরা এই যুগের মানুষ মা, আমাদের এই দেখা হয়, ক্রাশ হয়, প্রেম হয়, ব্রেকআপ। আমরা ব্রেকআপের যুগের মানুষ মা।
কি ভালো লেগেছে?
হুম, খুব মজা।
তাহলে তো ভালোই হলো। ইরফানেরও খুব পছন্দ কলিজা ভুনা, তোমাদের দুজনের মানাবে খুব।